বাড়ি দিয়া যাইতেছি বরিশালের দিকে। কি আর কমু মগো নদীর কথা, এত সুন্দর। যাই হোক, এদিকে আবার মোর পোলা লাইটকে, হ্যাঁ তো পুরো পাড়ে আছে। যদিও মোরা খালাতো বোন সবাই যাইতেছি বরিশালের দিকে গ্রাম দিয়া। এই দেখতেই তো আছেন পোলায় গুজে গুজে দেখে। যাই হোক, ওয়েদারটা খুবই সুন্দর এদিকে। আবার ভার্সিটি, বরিশাল ভার্সিটি, এই সত্যিই অনেক সুন্দর দেখতে। যাই হোক, পরিবেশটাও খুব সুন্দর ছিল। এরপর তো আমরা যাইতে আছি আস্তে আস্তে আর দেখতে আছি আশেপাশে কি আছে। যাই হোক, এই দেখতেই তো আছেন এদিকে আবার এই এবার আর কি কমু, এই ঘুরে ঘুরে দেখতেছি মোরাও। ওরা আবার কয় এগো চার নাম্বার গেট, মুখে হয়। যাও খাই। এরপর তোমরা সামনের দিকে যাইতেছি, দেখা যাক যে সামনে কি আছে। এই এবার আবার ব্রিজে উঠলাম। এই মোরা কিন্তু অটোতে যাইতে আছি, বুঝছেন, সবাই মিললে। যাই হোক, এবারে এই সামনে যাইতে আছি আস্তে আস্তে। এই খুবই সুন্দর। যাই হোক, এই তারপর সামনে যাইতেছি আস্তে আস্তে। এরপর আবার নদী। যাই হোক, দেখতে কিন্তু খুবই সুন্দর, আপনারা কিন্তু ভালো করে দেখবেন। এই সত্যি ভিউটা অনেক সুন্দর। যাই হোক, আকাশে একটু মেঘলা মেঘলা তো এজন্য বেশি ভালো লাগতেছে। এবার আর কি কমু, গাড়িটা এত জোরে চলে যে মুই ভিডিও করি, হ্যাঁ মোর হাতটা পুরো কাঁপে। যাই হোক, এবার আর কি কমু, এই এরপর তো ওই আকাশে মেঘ, এদিকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব, মনে হইতেছে যে এখন বৃষ্টি হইবে। এবার আর কি কমু, যাইতেই আছি। যাই মুই আবার এদিক ওদিক চাই, ওরা আবার পেঁচাল আচাল পড়ে কয় আর কতক্ষণ বরিশাল যাইতে লাগবে। মুই কি বেড়া থাম, সবাই মোরা এই ব্রিজের উপরে বরিশাল ভার্সিটি। যাই হোক, এই আবার আর কি কমু, যাইতে আছি। এদিকে মুই আবার একটু গুজে গুজে দেখতে আছি যে ভিউটা কেমন, সত্যিই খুব সুন্দর, মানে চোখ দিয়ে না দেখলে বোঝা যাইবে না। শোনেন, মুই আবার কিন্তু শুদ্ধ বাংলা সব মিলিয়ে দিলেই কই, আপনারা কিছু মনে করেন না। এদিকে মুই আবার বাড়ি বই একটু হাতে মেহেন্দি দিলাম, হেই আবার একটু আটটা বাইরে হইলে লড়াইলাম সারাইলাম কেমন হয়। হ্যাঁ, ভিডিও কি আর করতে পারি, কাফে আর কাফে। এই এই আবার এই আবার যাইতে আছি, কি এর কম। এদিকে আবার বরিশাল যাইতে আছি মোরা। এই আবার মেডিমেট, বুঝছেন। এইবার আবার একুলে আবার আছে যাইয়া পল্লী বিদ্যুৎ। ইয়ান মোরা যাইতে আছি রূপতলির দিকে। যাই হোক, রূপতলি পেরাই আইয়ে পড়ছি কাছাকাছি আর কি। এই যাইতে আছি।
এখন একেবারে মোরা রূপাতলীর মাঝ বরাবর প্রায়। হ্যাঁ, অনেক জ্যাম, যদি অতটা আসলে না, কারণ ঈদের পর পর তো। এই এবার রূপাতলী আইয়ে পড়লাম। আস্তে নামিয়ে মোরা গাড়ি বেড়াগো দিলাম। ও না, মোরা তো রিজার্ভ লইছি। যাই হোক, এরপর যাইতে আছি এই সাগরদির দিকে। এই আই পড়ছি আবার সাগরদি। এবার আবার কি কমু, ওরা যাইব অগো বাসায়, মুই যাবো মগো বাসায়। এই পোলাক গই আবার দুষ্টুমি করে, লড়ালড়ি করে। এই উঠলাম আবার সাগরদি ব্রিজের উপরে। এই এই এরপরে এন দিয়ে আবার যামু মুই আবার আমতলা, হ্যাঁ দিয়ে একেবারে মগো বাসায়। এই আমতলা পানির ট্যাঙ্ক দেখছেন, ভালো করে দেখেন, একটু ভিডিও দেখেন। এই তেমন লোকজন আসলে না যদিও, কি এর কমু। এই এবার মুই মগো বাসায়। Bye bye.